ব্যাপক একটা মাত্র দুই দিনে এই মাছগুলো ধরে পড়ছে ভাই।
হুম।
মানে সমুদ্রের কত গভীরে গেছিলেন? একদিনে 200-300 মণ।
আমরা কাইডা কেসি আপনার এই ছিল হাতের অবস্থা সমঝে তো এই কষ্টের কথা এগুলি
13-14 লক্ষ টাকার মধ্যে কত টাকা পাইতে পারেন আপনারা?
13-14 লাখের মধ্যে ধরেন 2-3 লাখ টাকা দিব আমরা।
আপনারা কতজন আছেন এখানে? ওর ভিতরে আরেকজন আছে, তিনজন।
হ্যাঁ, তিনজন আছে। উড়ান উড়ান, হ্যাঁ উড়ান, বসে দিক চাও, জোসে দিক চাও।
ঠান্ডা লাগে না ওনাদের? গভীর সমুদ্র থেকে ইলিশ মাছ। কতদিনের মাছ এগুলো?
ওটা দুই জোড়া, দুই জোড়া।
হ্যাঁ, দুই জবা মানে 2 সপ্তাহ।
না না, দুই দিন, দুই দিন।
ও, দুই দিনকার মাছ এত? কারা এই নৌকার কারা ছিল? মাত্র দুই দিনে এই মাছগুলো ধরে পড়ছে ভাই।
হুম।
মানে সমুদ্রের কত গভীরে গেছিলেন?
বহুত দূরে।
এখন ইলিশ মাছ তো তাহলে অনেক হচ্ছে।
ইলিশ মাছ অনেক।
কত টন হবে এখানে?
কত 70-80 মণ হবে, 70-80 মণ হবে।
83 মণ, 70-80 মণ। যখন জালে ধরা পড়ছিল তখন তো মনে হয় সাদা ইয়ে হয়েছিল, তাই না? পিঁপড়ার মতো। ব্যাপক একটা অনুভূতি। ছুটাতে অনেক সময় লাগে না? কতজন ছিলেন ওই ট্রলারে?
পুরো ভাগ্য
এটা ভাগ্য, তাই না? সবার এরকম হয় না।
না।
তাও এই 80 মণ মাছের দাম কত আসবে?
কত 13-14 লাখ টাকা।
13-14 লক্ষ টাকা। মানে দুই দিনে 13-14 লক্ষ টাকা ইনকাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ যখন দেয় এইভাবে দেয়, তাই না? এমন হয়েছে না কখনো ফেরত আসছেন মাছ ধরতে না পেরে?
হ্যাঁ, অনেক টাইমে হয়, অনেক টাইমে মাছ হয় না।
আপনাদের মালিকের কি এরকম হয় কখনো যে মাছই হয়নি এরকম?
না,
এরকম হয় না? আপনারা খান না সাগর ইলিশ মাছ?
হ্যাঁ, আমরা এখনো তো ভাত খেয়ে নামছি।
তাজা মাছ, তাই না? চলেন যাই, আপনাদের নৌকাতে একটু যাই।
কত দাম হয় এই যে মাছ নামে যেটা।
আচ্ছা, আপনি লাগবে প্রচুর মাছ, 70-80 মণ। দেখি কি অবস্থা ওনাদের ট্রলারের। 80 মণ মাছ, দুই দিনের মাছ, অস্বাভাবিক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিশাল ট্রলার। আপনি এই ট্রলারে ছিলেন তাই না? আপনারা সবাই এই দুই দিনে নাকি এই যে এতগুলো মাছ ধরা পড়ছে? 3 দিনে এত মাছ 3 দিনে ধরা পড়লো, এটা কি সম্ভব?
আর
আরো বেশি হয়। মানে এই জাল দিয়ে তো, তাই না?
যে
মাছ ছুটাতে কত সময় লাগছিল?
গোড়া রাত গেছে 8টার থেকে 6টা বাজে,
গোটা রাত, মানে সকাল সন্ধ্যা 8টা থেকে সকাল 6টা শুধু মাছ ছুটা দিয়েছিলেন।
সকাল 6টা পর্যন্ত লাগছে মাছ চুরিতে।
যখন মাছে ধরা পড়লো, মানে জাল ফেলানোর পরে কেমন আনন্দ লাগছিল তখন?
আনন্দ খুব ভালো লাগছে। মাছ আমাকে তো কামাইলো, এটা ডিউটি হলো মাছ, আমার এটা পাইলেই আমাকে খুব আনন্দ লাগে, ভালো লাগে। বেগুন আরো গান কইছি, জোয়াই দিছি।
আচ্ছা আচ্ছা। এই সমস্ত মাছ কেমন দামে বিক্রি হবে?
এই সমস্ত মাছ ওই যে আমার ডাকের মাধ্যমে বিক্রি হয়।
৮০ মণ মাছের কেমন দাম আসবে?
৮০ মণ মাছের দাম আপনি 13-14 লাখ টাকা আইব।
13-14 লাখ টাকা
১৩-১৪ লক্ষ টাকা।
হ্যাঁ, মালিক হলো ফজলু গাজী, যে
আপনাদের মালিক কে? ফজলু গাজী। ওনার অনেক ট্রলার, তাই না? ও, এখানকার চেয়ারম্যান।
এখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
বাহ, ৭০-৮০ মণ মাছ একবারে।
জি,
ও মাই গড, এটা কি ভাবা যায়?
আরো 200-300 মনও পাওয়া যায় আল্লাহ যদি দেয়, যদি
একদিনেও 200-300 মনে পাওয়া যায়।
আল্লাহ যদি দেয় একদিনে ২00-৩০০ মণ।
200-300 মনও পাওয়া যায় আল্লাহ দেয়।
কতদিনের প্রস্তুতি নিয়ে গেছিলেন সাগরে?
নর্মাল 10 দিন
১০ দিন। আবার ফেরত আসছেন। আবার যাবেন কবে?
আবার আগামীকালকে যাবো, কালকে না পরশুকে যাইতে পারে।
কালকেই চলে যাবেন। আপনাদের বাসা সবাই এখানকার স্থানীয়?
এটা নোয়াখালী
না, আমার নোয়াখালী, আমার মাঝি মালা নোয়াখালী,
আপনারা নোয়াখালী থেকে আসছেন এখানে, আর মালিক মহিপুর।
মালিক এখানে আর সব কিছু নোয়াখালী।
মালিক এইখানে।
ওর ভিতরে আরেকজন আছে, তিনজন।
হ্যাঁ, তিনজন আছে। উড়ান উড়ান, হ্যাঁ উড়ান। বসির ভাই দিক চাও, জসির দিক চা, বসির ভাই
ঠান্ডা লাগে না ওনাদের?
ওকে।
ওস্তাদ।
এবার ভিতরে ফেলাই জাগা জাগা জাগা।
আগুন আইয়ে
এগুলো ওনারা খাওয়ার জন্য রাখছেন, নিজেদের খাওয়ার জন্য। মানে এরকমও তো হয় ভাই যে অনেক সময় মাছ পান না, ঘুরে আসেন, তাই না?
একবারে বাজার খরচা 4 লাখ টাকা লাগে, বাজার খরচা আইয়ে না, এরকম হয়।
মানে বোর্ডার বেডির লগে এরকম আলাম আমি
মানে একবার যাত্রাতে ৪ লক্ষ টাকা লাগে,
হ্যাঁ, 4 লক্ষ টাকা লাগে, কিন্তু বাজার খরচাতেও 20,000 টাকা মাছ বিক্রি হয় না, আয়া করতে হয়।
আবার মাঝে মাঝে এরকম ভাবে হয়।
এই মাঝে মধ্যে আল্লাহ দেয় আর দুই একটি ভাব।
এই মাছ ওঠাতেই তো মনে হয় দুপুর পেরে পেরে হয়ে যাবে। নেটওয়ার্কের মধ্যে এসে যখন মালিককে ফোন দিলেন যে কি বলেন, স্যার বলেন না চাচা বলেন,
সাগর তো আমরা নেটওয়ার্ক পাই না, আমার তো অলরেজ নাই,
না এমনি ভাই বলে না চাচা বলে একটা না একটা
একটা ভাই
তো যে আমরা এতগুলো মাছ পেয়েছি, তখন কেমন কি বললেন উনি?
মালিকও তো খুশি হয়ে গেছে।
হ্যাঁ খুশি হয়ে গেল, আল্লাহ খুশি হয়ে গেল, মানুষ খুশি হয়ে গেল,
মহা খুশি, মানে ব্যাপার খুশি। বললো না পুরস্কার দিব?
বেজার হবো।
পুরস্কার এমনি কিছু টাকা দিব আর আমাদেরকে, পুরস্কার আছে নিয়ে
সর্বোচ্চ কত টাকা পুরস্কার দিতে পারে?
আমরা এটা বাগে না,
না, এখানে বাকি কোনো পুরস্কার নেই।
এরা আল্লাহর রহমত ভাগ
মানে মাছের টাকারও ভাগ পাবেন আপনারা।
এন তো বাগে।
সকল শেয়ার পায়।
হ্যাঁ, এটা লাস্ট হাজারটা হিসাব হইব।
জি জি জি,
এখন আমরা 60 টাকা দিব, বাংতি কিছু দিব আর কি, হালকা।
মানে ১৩-১৪ লক্ষ টাকার মধ্যে কত টাকা পাইতে পারেন আপনারা?
13-14 লাখের মধ্যে ধরেন 2-3 লাখ টাকা দিব আমরা।
আপনারা কতজন আছেন এখানে?
আছি আমরা 20 জন।
২০ জন ভাগ করে নেবেন, ১২-১৩ হাজার টাকা।
কত 12-13 হাজার টাকা পাইতে পারে এই 13
রাখলে
মানে যে বড় হওয়ার সে বড় হয়, যে গরিব গরিবই থাকে।
গরিবই থাকে, ঠিক আছে।
আরে আমরা স্যার দেখলে ইচ্ছা না, এই যে মাছ খুলছি সে সময় তো মাছ পাইলে তো যে আমরা আনন্দে, এই যে
হুম,
কিছু দিক চাই নেই তো।
আটটা কাট দেওয়া কেসছে আপনার এই ছেলেন হাতের অবস্থা সমঝে।
যে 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 যে
তো এই কষ্টের কথা এগুলি কইলে কোম্পানির কাছে কইলি কি আর লাভ হবে কি? এটা দুঃখ বোঝে আমাকে আল্লাহ ছাড়া কেউ
না না না।
এক আল্লাহ বোঝে, আর কেউ বোঝে না, বোঝে না।
নাই।